সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নির্জন স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মনে আছি আপনাদের সাথে। দর্শক, আমি এই মুহূর্তে আছি ঢাকা যাত্রাবাড়ি পাইকারি লিচুর আড়তে। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের পাইকারি লিচুর আপডেটটা দেব। দর্শক, আপনারা যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এই ঢাকা যাত্রাবাড়ি এসে পাইকারি লিচুগুলো নিয়ে ঢাকার বিভিন্ন স্থানে অথবা দেশগ্রামে ব্যবসা শুরু করতে পারেন। দর্শক, এখন আমরা সরাসরি পাইকারি আড়তদার ভাইদের সাথে কথা বলবো, তাদের সাথে কথা বলে আপনাদের এই পাইকারি লিচুর আপডেটটা জানাবো।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন ভাই?
জি ভাই, শুরুতে আপনার নামটা একটু বলেন।
আমার নাম হলো মোহাম্মদ মনির।
মোহাম্মদ মনির।
জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে লেচুর বাজারে আজকের এই এক ট্রেটে কত পিস লেচু থাকে?
সাড়ে পাঁচশো লেচু থাকে, পাঁচশো ধরে দেওয়া হয়।
সাড়ে পাঁচশো পিস থাকে আর পাঁচশো পিস করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আজকের বাজার কেমন আর কি, লেচুর বাজার দর কেমন?
আজকের বাজারটা অনেক হাই, মানে আঠারোশো, উনিশশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা হাজার।
এক এক ট্রে প্রতি ট্রে বিক্রি হয় কত করে?
প্রতি টেরে বিক্রি হয় আপনার হাজার হিসাবে বিক্রি হয়। দুই টেরে তো এক হাজার, দুই টেরের ভিতরে এক হাজার লেচু থাকে, তা আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা বেশি।
হ্যাঁ, আঠারোশো দুই হাজার বাইশশো। তো আচ্ছা আচ্ছা, এই যে সরাটা দেখতে পাচ্ছি দর্শক, তো ভালো করে দেখেন যে আসলে লেচুর সাইজটা কত বড়, আর এটা তো পাকা লেচু তাই না? তো আচ্ছা আচ্ছা, এটা কোথাকার লেচু একটু বলতে পারবেন?
হ্যাঁ, পাকা লেচু। এটা হলো চুয়াডাঙ্গার লেচু।
চুয়াডাঙ্গার লেচু।
হ্যাঁ,
তো এখানে এই যে আমরা যে একটা ছড়া দেখতে পাচ্ছি, এখানে এক ছড়ায় কত পিস লেচু থাকে?
পঞ্চাশটা লেচু থাকে, পঞ্চাশটা।
পঞ্চাশটা লেচু থাকে। তো পঞ্চাশটা লেচুর দাম কত পড়ে?
পঞ্চাশটা লেচু দাম একশো টাকা বাড়ে, একশো বিশ টাকা বাড়ে।
একশো থেকে একশো বিশ টাকা পড়ে।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে কেউ যদি পাইকারি না নিয়ে এই এক পিস নিতে চায় আর কি এক ছড়া নিতে চায়, তো সেটা কি আপনারা দেন?
পাগল হয়ে গেছে তুই।
জি না,
না, এখানে পঞ্চাশটাই দেওয়া হয়।
এখানে আর কি হোলসেল মার্কেট, পাইকারি আপনার আপনারা পাইকারি সেল দেন, এখান থেকে মানুষ নিয়ে বিভিন্ন স্থানে ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক আপনারা একটু ভালো করে দেখেন যে আজকের বাজারে লেচুর একশো পিস একশো থেকে একশো বিশ টাকা।
হ্যাঁ,
দর্শক লেচু
একশো থেকে একশো বিশ না, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা থেকে আড়াইশো টাকা,
দুইশো বিশ টাকা, তিরিশ টাকা সহজ।
দুশো বিশ আর কি একশো লেচুর দাম দুশো বিশ টাকা থেকে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা পাইকারি, পাইকারি।
পাইকারি পাইকারি।
এটা হলো পাইকারি রেট। আর যারা
হ্যাঁ, এটা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ।
আর যারা খুচরা বিক্রি করবে তারা কত বিক্রি করবে?
আর খুচরা বিক্রি করলে তিনশো টাকা, সাড়ে তিনশো, দুইশো আশি টাকা এই।
তারা তিনশো, সাড়ে তিনশো।
এইরকমের বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ।
তো সকাল থেকে কেমন বিক্রি করতেছেন
আজকে আজকে দুই দিন ধরে বাজার বেশি, লেচুর বাজার বেশি
সকাল থেকে মালের চাপ কম,
লেচুর বাজার?
হ্যাঁ মালের চাপ কম।
দুই দিন ধরে।
এর এর আগে যে বাজার দর গেছে তার থেকে আজকের বাজার দর বেশি।
হ্যাঁ হ্যাঁ, আজকে
আজকের বাজার দ্বিগুণ, হাজারকে পাঁচশো টাকা বেশি আজকের বাজার।
আজকের বাজার এটা এটা এটার কারণ কি? লেচুর কি ফলন কি ফলন কমে গেছে
এটার কারণ লেচুর ফলন নাই, নাই,
কম
আর কি
যা হয়েছে ঝরে পড়ে গেছে,
কম চাহিদা কম, মাল আসতে না না।
আমদানিটা কম আগের থেকে?
আমদানি কম, এই জন্য দাম বেশি।
আচ্ছা আচ্ছা, লেচুর সিজন কি প্রায় কি শেষ নাকি সবে মাত্র শুরু?
হপায় শুরু শুরু হেইতি লেচু নাই, হপায় শুরু হেইতি লেচু তিনশো
সবাই কেবল শুরু, আডি শেষ, বোম্বাই শুরু।
আচ্ছা আচ্ছা, এই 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 যে আমরা যে এই যে লেচুটা দেখতে পাচ্ছি দর্শক দেখেন যে কত সুন্দর কালার, কত বড়।
টাকা, সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, এখানে আর কি একশো পিস থাকে তাই না?
এই
একশো পিস, এটা পঞ্চাশ
পঞ্চাশ পিস,
পঞ্চাশটা
পিস,
এই একশো পিস
এই এই
আর এই হলো একশো পিস।
একশো।
দুইটা একশো পিস। আর এটা এটা খেতে কি মিষ্টি হবে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অনেক মিষ্টি।
মধুর মতো, মধুর মতো
এটা বোম্বাই লিচু,
মধুর মতো। আচ্ছা, এটার নাম কি? বোম্বাই লেচু।
বোম্বাই লিচু, বোম্বাই লিচু।
বোম্বাই লেচু।
দর্শক, আপনারা যারা লেচুর ব্যবসা করতে চান তারা এখানে এসে কিন্তু পাইকারি লেচুগুলো নিয়ে ঢাকার বিভিন্ন স্থান অথবা দেশগ্রামে ব্যবসা শুরু করতে পারেন।
নামা নাম নামা।
তো ভাইয়া, আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের কারো কাছে ফোন, আসলে এটা তো আর কি লেচুর প্রতিদিন আপডেট কমে বাড়ে, যেমন আজকের দাম
হ্যাঁ হ্যাঁ,
কাঁচামাল তো এটা বাড়ে কমে বাড়ে কমে।
দুইশো থেকে কমে বাড়ে, প্রতিদিনই আপডেট কমে বাড়ে।
কাঁচামাল দাম বাড়ে কমে। হ্যাঁ হ্যাঁ,
তো আজকের বাজারে তেমন ওই একশো লেচু দুইশো থেকে দুইশো বিশ টাকা আর পাইকারি রেট এটা।
পাইকারি
পাইকারি রেট দুইশো থেকে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আচ্ছা, দুইশো থেকে আড়াইশো টাকা। আচ্ছা আচ্ছা, এখানের আপনাদের আড়তের মেন মালিককে?
আড়তের মালিক মেইন হ্যাঁ আছে ভিতরে।
আচ্ছা, আপনাদের এখানে কারো নাম্বার দিয়ে দেন, যার যার নাম্বার আর কি ফোন দিলে মানুষ পাবে, আর সেই ফোনে আপনাদের কাছ থেকে লেচু বিক্রি করতে পারবে। আপনার নাম্বারটা একটু বলে দেন ভিডিওর ভিতর।
zero one seven nine eight nine six zero double one nine.
Zero one seven nine eight nine six zero nine one. দর্শক, আপনারা যারা কানেক্ট করতে পারবেন তারা কানেক্ট করবেন, আর যারা কানেক্ট করতে না পারবেন তারা আমার ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখান থেকে আপনারা সেখান থেকে আপনারা পাইকারি আর কি ভাইয়ের সাথে মোবাইলে কন্ট্যাক্ট করে পাইকারি লেচুগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
এই কি সরাসরি পাওয়া যাইবে?
তো ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ আপনার সময়টুকু, মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
Thank you.
পামু কেমনে?